নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে আমার জলপাইর আচার। তো জলপাইগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি, 2-4 দিন হয়ে গেছে, তাই জন্য একটু কেমন লালচে লালচে হয়ে গেছে। তো আজকে ভাবছি বানিয়ে ফেলি জলপাই আচার। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলে সেদ্ধ করতে দিয়েছি, সামান্য নুন দিয়ে দিয়েছি। আর এখানে মশলাটাও তৈরি করে নিচ্ছি। নিয়েছি 2 চামচ ধনে, 1.5 চামচ মৌরি, আর 5 ফোড়ন নিয়েছি 1 চামচ। আর এদিকে নিয়েছি 4-5টা লঙ্কা, শুকনো লঙ্কা, আর একটা এলাচের দানা। তো এই হলো আমার। তো প্রথমে আমি কড়াই বসিয়ে লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ লঙ্কাগুলো একটু সময় লাগে ভাজতে। তো লঙ্কাগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পরে তারপর বাকি মশলাগুলো দেবো। তো লঙ্কাটা আমার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু মানে কড়া করে ভাজতে হবে, কারণ নাহলে ভালো গুঁড়ো হবে না। তারপর আমি বাকি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। লঙ্কাটা যখন একটু ঝাল ঝাল গন্ধ বেরোবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আর তারপর ভালো করে নেড়ে চেড়ে খালি সবগুলোকে ভালো করে নাড়তে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়, তাই খেয়াল করতে হবে। আর মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। আর এটাকে আমার গুঁড়ো করে নিতে হবে, যেটা আমি আচারের মধ্যে দেবো। তো এখানে আমার এটা গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে আমার জলপাইগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার জলপাইগুলোকে আমি ঢেলে নিয়েছি একটা জায়গায়। আর এটাকে ভালো করে একটু ভেঙে নেব, কারণ ভেঙে নিলে আচারটা খেতে ভালো লাগে, গোটা গোটা আচারে ভালো লাগে না। আর ভেঙে নিলে মশলাটাও ঢোকে, তাই জন্য আচারগুলো জলপাইগুলোকে আমি সব ভেঙে নিচ্ছি। আর এবার ভেঙে নিয়ে এদিকে কড়াইতে তেল দিয়ে দেবো। সবগুলো জলপাই আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে প্রায় আমি হাফ কাপের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে আমি হাফ চামচ 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর এবার ভালো করে যখন পাঁচফোড়নটা ফুটে ফুটে উঠবে তখন দিয়ে দেবো সেই জলপাইগুলো, যেগুলো আমি ভালো ভেঙে রেখেছি। সেই জলপাইগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে, বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর দেবো সামান্য হলুদ আর নুন। নুনটা খুবই সামান্য, আগে গুড়টা দিয়ে নিচ্ছি, কারণ গুড় দিয়ে যেহেতু আমি করব, গুড়ও দেবো চিনিও দেবো, কিন্তু গুড়টা যেহেতু দেবো সেই জন্য ভালো করে গুড়টা আমি ভেঙে নিয়েছি, দিয়ে দিয়েছি। ও গরমে গলে যাবে তাই জন্য। আর তারপর এবার দিয়ে দিচ্ছি নুন, 1 চামচ নুন দিয়েছি।
আর এবার দিলাম চিনি। চিনিটা আমি একটা বাটিতে হাফ বাটি দিয়েছি। আর এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি কাঁচা লঙ্কা এখানে চারটে কাঁচা লঙ্কা ছিল, 3-4টে কাঁচা লঙ্কা যেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে এবার ভালো করে এটা দিচ্ছি ভিনিগার, কারণ ভিনিগারটা দিলে পরে আচারটা আমি অনেক দিন রাখতে পারবো। যদিও আমার এই আচারটা বেশি দিন থাকবে না আমি জানি, ভালো হবে তো সব, মানে খুব ভালো হয় খেতে। আর এই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটার থেকে এখান থেকে আমি প্রায় 2 চামচের মতো মশলা আমি এর মধ্যে দেব। আর মশলাটা এখানে আমি এই যে এই চামচটার এই যে 2 চামচ মশলা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলা আচারটা সুন্দর আমার শুকিয়ে এসছে আর খুব সুন্দর কালারও হয়েছে। তো এই হলো আমার আচারের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে বন্ধুরা, ভালো আর কমেন্টসে জানাবে কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের রেসিপিগুলো এইভাবে তোমাদের কাছে যাবে। আর এই হলো আমার আচারের রেসিপি। আর লঙ্কাগুলো কেমন অন্য মিষ্টি মিষ্টি হয়ে গেছে আচারের ইয়েটা ঢুকে। তো যাই হোক, এই হলো আমার আচারের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। এই কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আমার কাছে কোনো বয়াম এখানে নেই, তাই জন্য আমি এই বাটিতে রেখেছি। তবে বাটিটা যতটা ভর্তি হয়েছিল অনেকটাই খালি হয়ে গেছে সঙ্গে সঙ্গে ঠান্ডা হওয়ার পর যেহেতু আমি রেখেছি সেই জন্য সবাইকে টেস্ট করতে দিয়েছি। এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আবার ভিডিওতে।